রাহুল আর তৃষা দুজনেই একই কলেজের ছাত্র ছাত্রী। প্রথম দিকে রাহুলের চোখে পড়ে তৃষার উপর। মেয়েটি প্রাণবন্ত, সবসময় হাসি খুশি। ধীরে ধীরে ওদের বন্ধুত্ব গভীর হতে থাকে। একসময় ক্লাস, ক্যান্টিনে আড্ডা, প্রজেক্টের কাজ সব কিছুতেই যেন একে অপরের পরিপূরক হয়ে ওঠে। একদিন কলেজের এক অনুষ্ঠানে তৃষা গান গাচ্ছিল। রাহুল মুগ্ধ হয়ে তাকিয়েছিল। সেদিনই সে বুঝতে পারে সে তৃষাকে খুব বন্ধু হিসেবে দেখে না, বরং তার হৃদয় তৃষার জন্য ধুকপুক করে। কিছুদিন পর সাহস করে তৃষাকে ভালোবাসার কথা বলে। তৃষাও কিছুক্ষণ চুপ থেকে বলে, তুমি আমার সবচেয়ে প্রিয় বন্ধু, আর বন্ধুত্ব নষ্ট হোক আমি চাই না। রাহুল বুঝতে পারে তৃষা তাকে ভালোবাসলেও ভয় পাচ্ছে, তাই সে অপেক্ষা করতে যায়। একদিন তৃষা বাড়ি থেকে তার বিয়ের কথা ঠিক করে। ছেলেপক্ষ প্রবাসী, বেশ ধনী পরিবার। তৃষা নিজের অনুভূতি কাউকে বলতে পারে না, বিশেষ করে পরিবারের চাপে পড়ে যায়। সে জানতো রাহুলকে ভালোবাসে, কিন্তু তার বাবা মা কখনো রাজি হবে না। রাহুল যখন জানতে পারে তার মন ভেঙে যায়। তৃষার সাথে কথা বলার চেষ্টা করে, কিন্তু তৃষা তাকে এড়িয়ে যায়। দুজনের মধ্যে দূরত্ব তৈরি হয়। তৃষা রাহুলকে ভুলে যেতে চায়, কিন্তু হৃদয়ের টান কি সহজে ভোলা যায়? অন্যদিকে রাহুলও ভেঙে পড়ে, কিন্তু সে তৃষাকে ছাড়তে পারে না। সে একবারও তৃষার বাড়িতে গিয়ে তার বাবা মাকে বোঝানোর চেষ্টা করে, কিন্তু তারা কঠোরভাবে জানিয়ে দেয়, তোমাদের সম্পর্কে কোনো ভবিষ্যৎ নেই। দিন যায়, তৃষার বিয়ের দিনক্ষণ ঠিক হয়ে যায়। বিয়ের আগের দিন তৃষা আর সহ্য করতে পারে না। তার মনে কেঁদে চোখে জল জমে আর রাহুলকে ফোন করে বলে, আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না। রাহুল চুপ করে থাকে কিছুক্ষণ, তারপর বলে, তাহলে চলে এসো, আমাদের ভালোবাসাকে বাঁচাই। সেই রাতে তৃষা বাড়ি ছেড়ে রাহুলের কাছে চলে আসে। তারা একসঙ্গে দূরে কোথাও পালিয়ে যায় না, বরং সমাজকে ভালোবাসার শক্তি দেখায়। তৃষা আর পরিবারকে বোঝানোর চেষ্টা করে। রাহুলও বারবার তৃষার বাবার কাছে যায়। অবশেষে তৃষার বাবা মা বুঝতে পারে টাকার চেয়ে ভালোবাসা বড়। তারা রাজি হয়ে যান এবং সবাই মিলে তাদের বিয়ে দেয়। রাহুল আর তৃষা নতুন জীবনের যাত্রা শুরু করে, যেখানে ভালোবাসার শান্তি তাদের জয়ী করেছে। শিক্ষা, ভালোবাসা যদি সত্যি হয় তাহলে কষ্ট এলেও একদিন না একদিন সেটা জয়ী হবেই। নতুন জীবনের শুরু। রাহুল আর তৃষার বিয়ে হয়ে গেছে, চারিদিকে আনন্দ, হাসি খুশির নতুন জীবনের স্বপ্ন। তৃষা যখন সিঁদুর পরে আয়নার সামনে দাঁড়িয়ে, তখন তার চোখে চলে আসে জল। এটা আনন্দের জল। রাহুল পিছন থেকে এসে বলে, এখন কিন্তু তুমি আমার, আর শুধুই আমার।
তৃষা মুচকি হেসে বলে, তুমি আগে থেকে তো আমার ছিলে, শুধু আমাদের গল্পটা একটু দেরিতে সুন্দর হয়েছে। বিয়ের পর দিনগুলো স্বপ্নের মতো কাটতে থাকে, কিন্তু বাস্তবতাটা সবসময় রূপকথার মতোই হয় না। বাস্তবের চ্যালেঞ্জ। বিয়ের প্রথম দিকে সব কিছুই ঠিকঠাক থাকলেও ধীরে ধীরে নতুন দায়িত্ব, সংসারের চাপ, কাজের ব্যস্ততা এসবের কারণে তাদের মধ্যে ছোটোখাটো ভুল বোঝাবুঝি শুরু হয়। রাহুল অফিসের কাজ নিয়ে ব্যস্ত হয়ে পড়ে আর তৃষা নতুন পরিবেশে মানিয়ে নিতে হিমশিম খায়। একদিন রাতে তৃষা মন খুব খারাপ করে রাহুলকে বলে, তোমার কি মনে হয়েছে আমি এই সংসারে মানিয়ে নিতে পারছি? রাহুল অবাক হয়ে জিজ্ঞেস করে, এমন কথা বলছো কেন? তৃষা দীর্ঘশ্বাস ফেলে, আগে আমাদের সময় ছিল একে অপরের জন্য, এখন শুধু দায়িত্ব। রাহুল বুঝতে পারে ভালোবাসা শুধু পাওয়া নয়, বরং টিকিয়ে রাখার জন্য পরিশ্রম করতে হয়। সে প্রতিজ্ঞা করে ও ভালোবাসার গল্প যেন একঘেয়ে না হয়ে যায়। পরের সপ্তাহে রাহুল তৃষাকে সারপ্রাইজ দেয়। এক সন্ধ্যায় হঠাৎ করে তাকে নিয়ে যায় তাদের প্রথম দেখা হওয়ার জায়গায়, কলেজের সেই ক্যান্টিনে। তৃষা অবাক হয়ে বলে, এটা আবার কেন? রাহুল হাসতে হাসতে বলে, তোমার মনে আছে এখানেই প্রথম আমাকে দেখে মুগ্ধ হয়েছিলাম, আজ আবার নতুন করে প্রেমে পড়তে চাই। তৃষার মুখে আবার সেই চেনা হাসি ফিরে আসে। সে বুঝতে পারে ভালোবাসা মানে শুধু একসঙ্গে থাকা নয়, বরং প্রতিদিন একে নতুন করে অনুভব করা। এরপর থেকে তারা সিদ্ধান্ত নেয়, যত ব্যস্ততায় থাকুক প্রতি মাসে একদিন নিজেদের জন্য রাখবে, যেখানে থাকবে শুধু ওরা দুজন, কোনো চিন্তা কোনো দুশ্চিন্তা নয়। ভালোবাসা শুধু পাওয়া নয়, একে ধরে রাখাও এক ধরনের শিল্প। যারা ভালোবাসাকে যত্ন করে তারাই সত্যিকারে সুখী হয়। নতুন অতিথির আগমন। রাহুল আর তৃষার ভালোবাসার গল্প ধীরে ধীরে আরও রঙিন হয়ে উঠেছিল। তাদের সম্পর্ক আগের চেয়ে আরও গভীর হয়ে গেছে। কিন্তু একদিন তৃষা খুব অসুস্থ বোধ করে। রাহুল তাকে হাসপাতালে নিয়ে গেলে ডাক্তার জানায়, সুখবর, তৃষা মা হতে চলেছে। এই কথা শুনে রাহুলের চোখে আনন্দের জল এসে যায়। সে তৃষার হাত ধরে বলে, আমাদের ভালোবাসার নতুন অধ্যায় শুরু হতে চলেছে। তৃষা একটু ভয় পেয়ে যায়, আমি পারবো তো? আমি মা হওয়ার জন্য প্রস্তুত নই। রাহুল তাকে জড়িয়ে ধরে বলে, তুমি একা নও, আমি তোমার পাশে আছি। আমাদের সন্তানকে একসঙ্গে ভালোবাসবো, বড় করব। কঠিন সময়। গর্ভ অবস্থার দিনগুলো সহজ ছিল না। তৃষা মাঝে মাঝে খুব দুর্বল হয়ে পড়তো। রাহুল সবসময় তার খেয়াল রাখত। অফিসের কাজের পর তৃষাকে সময় দিত, তার মুড ভালো করার জন্য পুরোনো দিনের মজার গল্প বলতো। কিন্তু একদিন রাতে হঠাৎ তৃষার প্রচণ্ড ব্যথা ওঠে। রাহুল ভয় পেয়ে যায়, দ্রুত হাসপাতালে নিয়ে যায়। ডাক্তার বলে জটিলতা হয়েছে, দ্রুত অপারেশন করতে হবে।
রাহুলের হৃদয় কেঁপে ওঠে। সে ভেতরে ঢুকতে পারছিল না, শুধু প্রার্থনা করছিল, তৃষা আর আমার সন্তান যেন সুস্থ থাকে। ভালোবাসার নতুন আলো। ঘণ্টাখানেক পরে নার্স এসে হাসি মুখে জানালো, অভিনন্দন, আপনার স্ত্রী সুস্থ, আপনার কন্যা সন্তান হয়েছে। রাহুল ছুটে যায় তৃষার কাছে। তৃষা ক্লান্ত হয়ে আছে, কিন্তু কোলে এক ছোট্ট পরীকে দেখে তার চোখ ভরে ওঠে আনন্দে। রাহুল মেয়ের কপালে চুমু খেয়ে বলে, তৃষা, আমাদের ভালোবাসার সবচেয়ে সুন্দর উপহার এসেছে। তৃষা মুচকি হেসে বলে, আমাদের গল্প এখন সত্যিই পূর্ণ হলো। তাদের মেয়ের নাম রাখে রুহি, যার মানে আত্মা, ভালোবাসার প্রতিচ্ছবি। শিক্ষা, ভালোবাসার গল্প কখনো শেষ হয় না, বরং সময়ের সঙ্গে সঙ্গে তা গভীর হয়ে নতুন অধ্যায় যুক্ত হয় এবং সত্যিকারের সুখ তখনই আসে যখন আমরা একে অপরের পাশে থাকি, সব আনন্দ ও কষ্ট ভাগ করে নিই। রুহির শৈশব। রাহুল আর তৃষার জীবন এখন পুরোপুরি বদলে গেছে। তাদের ছোট্ট রাজকন্যা রুহি এখন পরিবারের কেন্দ্রবিন্দু। তার ছোট্ট ছোট্ট হাসি, হাত পা নেড়ে বাবাকে ডাকতে চাওয়া সবই যেন রাহুল তৃষার পৃথিবীকে নতুন রঙে সাজিয়ে তুলেছে। রাহুল অফিসে থেকে ফিরে রুহিকে কোলে তুলে নেয় আর তৃষা মুচকি হেসে বলে, এখন আমার থেকেও বেশি ভালোবাসা পাচ্ছে আমার মেয়ে। রাহুল হাসতে হাসতে বলে, তাহলে একটু ঈর্ষা হচ্ছে? তৃষা নরম স্বরে বলে, না, বরং আর তোমাদের দেখে মন ভরে যায়। রুহি প্রথম হাঁটা, প্রথম শব্দ বলা, প্রথম জন্মদিন, সব কিছু রাহুল তৃষা খুব যত্ন করে উদযাপন করে। কিন্তু বাবা মায়ের দায়িত্ব শুধু ভালোবাসা নয়, সন্তানের ভবিষ্যৎ নিয়েও ভাবতে হয়। নতুন চ্যালেঞ্জ। যতই দিন যায় তৃষা অনুভব করে যে রাহুল এখন কাজের চাপে অনেক ব্যস্ত হয়ে পড়েছে, আগের মতো সময় দিতে পারে না। রুহি মাঝে মাঝে বাবাকে না পেয়ে কান্না করে। একদিন রাতে তৃষা রাহুলকে বলে, রুহি শুধু তোমায় ভালোবাসা চায়, সময় চায়। অফিসে থেকে ফিরে একটু বেশি সময় ওর সঙ্গে কাটালে ভালো হয় না? রাহুল দীর্ঘশ্বাস ফেলে বলে, তুমি জানো এই কাজগুলো আমাদের ভবিষ্যতের জন্যই করছি, ওর ভালো ভবিষ্যতের জন্য। তৃষা মৃদু হেসে বলে, কিন্তু আমাদের সন্তান যদি আমাদের কাছেই না পায়, তাহলে ভবিষ্যতের জন্য এত কিছু করে কী লাভ? রাহুল চুপ হয়ে যায়। সে বুঝতে পারে সত্যি সে অনেক কিছু মিস করেছে। পরিবারের আসল সুখ। পরের দিন রাহুল অফিসে গিয়ে বসের সাথে কথা বলে। সে সিদ্ধান্ত নেয় এত ওভারটাইম করা আর নয়, সে চায় তার মেয়ের শৈশবের মুহূর্তটা উপভোগ করতে। সেই দিন থেকে প্রতিদিন অফিস থেকে ফেরার পথে রাহুল রুহিকে গল্প বলে, তাকে ঘুম পাড়ায়, তার সঙ্গে খেলে। ধীরে ধীরে রুহি তার বাবার আরও কাছের হয়ে ওঠে।
এক সন্ধ্যায় রুহি বাবার কোলে উঠে কচি গলায় বলে, বাবা, তুমি আমার সেরা বন্ধু। রাহুল আর তৃষা একে অপরের দিকে তাকিয়ে হাসে। তারা বুঝতে পারে টাকা বা চাকরির সাফল্য নয়, পরিবারের জীবনের সবচেয়ে বড় সুখ। জীবনে শুধু কাজকর্ম আর ভবিষ্যতের চিন্তায় নয়, বরং বর্তমানকে ভালোবাসার মানুষদের সঙ্গে উপভোগ করতেই আসল সুখ। রুহির নতুন যাত্রা। রুহি বড় হয়ে গেছে, এবার সে স্কুলে ভর্তি হবে। তৃষা ছোট মেয়েদের জন্য সব প্রস্তুতি নিচ্ছে, ব্যাগ, ইউনিফর্ম, জলের বোতল। রাহুল একদিকে আনন্দিত, আবার অন্যদিকে মন খারাপ। সে মুচকি হেসে তৃষাকে বলে, মনে আছে যখন প্রথমবার আমরা কলেজে গিয়েছিলাম? আজ আমাদের মেয়েও প্রথম স্কুলে যাচ্ছে। তৃষা দীর্ঘশ্বাস ফেলে, হ্যাঁ, সব কেমন দ্রুত কেটে যাচ্ছে। স্কুলের প্রথম দিনে রুহি খুব উচ্ছ্বাস নিয়ে ক্লাসে ঢোকে, কিন্তু কিছুক্ষণ পরে কান্না শুরু করে। সে মাকে ছেড়ে থাকতে পারছে না। তৃষা তাকে জড়িয়ে ধরে বলে, ভয় পেও না মা, নতুন কিছু শিখবে, নতুন বন্ধু হবে। রাহুলও মাথায় হাত বুলিয়ে দেয়, বড় হতে হলে নতুন জিনিস শিখতে হয়, ঠিক যেমন বাবা মা শিখেছে। রুহি ধীরে ধীরে সাহস পায়, ক্লাসে গিয়ে নতুন বন্ধুদের সঙ্গে মিশতে শুরু করে। বাবা মায়ের ত্যাগ, রুহির পড়াশোনার খরচ, ভবিষ্যতের চিন্তা সব মিলিয়ে রাহুল ও তৃষা আরও পরিশ্রম করতে শুরু করে। তৃষা ঘরে বসে ছোটোখাটো একটা অনলাইন ব্যবসা শুরু করে, যাতে সে রুহির যত্ন নিতে পারে, আবার স্বাবলম্বীও হতে পারে। রাহুল অফিসে আরও মনোযোগী হয়, তবে এবার পরিবারকে সময় দেওয়া ভুলে যায় না। একদিন রাতে রুহি যখন ঘুমিয়ে পড়ে, রাহুল তৃষার দিকে তাকিয়ে বলে, তোমাকে ধন্যবাদ আমাদের সংসারটা এত সুন্দর করে সাজানোর জন্য। তৃষা হেসে বলে, আমাদের গল্পটা শুধু তুমি আর আমি লিখেছি না, আমরা একসঙ্গে লিখেছি। সুখের আসল সংজ্ঞা। এক সন্ধ্যায় রুহি দৌড়ে এসে রাহুলের কোলে বসে বলে, বাবা, আজ স্কুলে ম্যাম জিজ্ঞাসা করেছিল কার কাছে সবচেয়ে বেশি সুখ আছে। সবাই বলল যার অনেক টাকা আছে, কিন্তু আমি বলেছি সুখ মানে বাবা মা, ভালোবাসা। তৃষা আর রাহুল বিস্মিত হয়ে মেয়ের দিকে তাকায়। এই ছোট্ট মেয়েটাই যেন ওদের সবচেয়ে বড় শিক্ষা দিল। রাহুল তৃষাকে জড়িয়ে ধরে বলে, আমাদের গল্প সত্যিই সুন্দর, কারণ আমাদের ভালোবাসার ভিত্তি মজবুত। তৃষা মাথা নেড়ে বলে, এই গল্প চলবে চিরকাল। সুখ টাকার মধ্যে নয়, বরং ভালোবাসার বন্ধুত্বে বন্ধনে আসল সুখ লুকিয়ে থাকে। রুহির স্বপ্ন। রুহি এখন আর ছোট বাচ্চা নেই, সে এখন ক্লাস ফাইভে পড়ে। তার ইচ্ছে বড় হয়ে একজন ডক্টর হবে, যাতে অসহায় মানুষদের সাহায্য করতে পারে। একদিন স্কুল থেকে ফিরে উচ্ছ্বাস নিয়ে বলে, মা বাবা, আমি একদিন বড় হয়ে ডক্টর হব, তোমাদের জন্য একটা বড় বাড়ি বানাবো। রাহুল হেসে তার মাথায় হাত বুলিয়ে বলল, বড় হওয়ার আগে কঠোর পরিশ্রম করতে হয় মা, তুমি পারবে তো?
রুহি দৃঢ় কণ্ঠে বলল, পারবো, আমি তোমাদের স্বপ্ন পূরণ করব। তৃষার চোখে জল এসে আসে। সে মনে মনে ভাবে, আমাদের ছোট্ট মেয়েটা কত বড় হয়ে গেছে। কঠিন সময়ের পরীক্ষা। সব কিছু ঠিকঠাক চলছিল, কিন্তু হঠাৎ একদিন রাহুল অফিস থেকে ফেরার সময় এক ভয়ানক দুর্ঘটনার শিকার হয়। সে গুরুতর আহত হয় এবং হাসপাতালে ভর্তি হয়। তৃষা যখন খবর পায় তখন পুরো পৃথিবী যেন থমকে যায় তার জন্য। সে দ্রুত হাসপাতালে ছুটে যায়। ডাক্তার জানায় রাহুলের চোট গুরুতর, কিছুদিন বেড রেস্ট থাকতে হবে। তৃষার চোখে জল ফেলতে ফেলতে রাহুলের পাশে বসে বলে, তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠো, আমরা তোমাকে ছাড়া কিছু ভাবতে পারি না। রুহি বাবার হাত ধরে কাঁদতে কাঁদতে বলে, বাবা, তুমি আমাকে ছেড়ে চলে যাবে না তো? রাহুল কষ্ট নিয়ে হাসে, বোকা মেয়ে, আমি তো আছি তোমাদের সাথে। ভালোবাসার শক্তি। রাহুলকে সুস্থ করতে তৃষা দিনরাত পরিশ্রম করতে থাকে। সে তার ছোট্ট ব্যবসাকে আরও বড় করার সিদ্ধান্ত নেয়, যাতে সংসারের কোনো অভাব না হয়। রুহিও মা বাবার পাশে দাঁড়ায়। সে ঠিক করে এবার আরও মনোযোগ দিয়ে পড়াশুনো করবে, যাতে ভবিষ্যতে কারো কাছে হাত পাততে না হয়। কয়েক মাস পর রাহুল ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠে। সে তৃষাকে জড়িয়ে ধরে বলে, তোমার কারণে আমি আবার নতুন জীবন পেয়েছি। তৃষা হাসতে হাসতে বলে, তুমি সুস্থ হও, এটাই আমার জীবনের সবচেয়ে বড় পাওয়া। রুহি তাদের দিকে তাকিয়ে বলে, আমি সবচেয়ে সুখী মানে টাকা নয়, সুখ মানে একসঙ্গে থাকা। শিক্ষা। জীবনে কঠিন সময় আসবে, কিন্তু ভালোবাসা, আত্মবিশ্বাস আর পরিশ্রম থাকলে সব বাধা জয় করা সম্ভব। রুহির কষ্ট। রুহি এখন ক্লাস এইটের ছাত্রী। সে পড়াশোনায় ভালো, স্বপ্ন বড়, কিন্তু কিশোর বয়স মানেই নতুন চ্যালেঞ্জ। একদিন স্কুল থেকে ফিরে রুহি খুব মন খারাপ করে বসে থাকে। তৃষা বুঝতে পারে কিছু একটা হয়েছে। সে কাছে গিয়ে জিজ্ঞেস করে, কি হয়েছে মা, তুমি চুপচাপ কেন? রুহি চোখের জল ফেলতে ফেলতে বলে, মা, আজ স্কুলে সবাই বলে আমি গরিব, আমাদের এত বড় গাড়ি নেই, দামি ফোন নেই, আমি নাকি ফ্যাশন বুঝি না। তৃষার বুকের ভিতরটা মোচড় দিয়ে ওঠে। সে রুহির চোখ মুছে দিয়ে বলে, তারা যা বলেছে তা তোমার কি সত্যিই কষ্ট পেয়েছ? রুহি মাথা নিচু করে বলে, হ্যাঁ মা, সবাই আমাকে নিয়ে হাসাহাসি করছিল। রাহুলের পরামর্শ। রাহুল অফিস থেকে ফিরে সব শুনল। সে হাসি মুখে রুহির পাশে বসে বলল, তুমি কি জানো সত্যিকারের বড় লোক কে?
রুহি অবাক হয়ে তাকালো। রাহুল বলল, যার মন বড়, যে মানুষকে ভালোবাসতে জানে, যে নিজের স্বপ্নের জন্য পরিশ্রম করতে জানে, সেই আসল বড় লোক। রুহি কিছুক্ষণ চুপ করে থেকে বলল, তাহলে কি আমাকে এইসব কথা নিয়ে চিন্তা করা উচিত না? তৃষা বলল, না মা, তুমি জানো তোমার মূল্য কত, তোমার স্বপ্ন কত বড়। অন্যরা তোমাকে ছোট ভাবলেও তুমি নিজেকে কখনো ছোট ভাববে না। রুহি ধীরে ধীরে বুঝতে পারে, সত্যিকারের মূল্য বাইরের চাকরি নয়, বরং নিজের চরিত্র আর পরিশ্রমে লুকিয়ে থাকা। রুহির জয়ের গল্প। রুহি ঠিক করে সে আর কারো মা কথায় কষ্ট পাবে না। সে আরও মনোযোগ দিয়ে পড়াশোনা শুরু করে, নিজের স্বপ্ন পূরণের জন্য কঠিন পরিশ্রম করতে থাকে। একদিন স্কুলে বিজ্ঞান প্রতিযোগিতা হয়। রুহি সেখানে প্রথম হয়। সেই সব বন্ধুরা তাকে নিয়ে হাসাহাসি করছিল, তারাই এখন এসে বলে, তুই তো সত্যিই দারুণ। রুহি মুচকি হেসে বলে, মনে ভেবে আমার বাবা মাই ঠিক বলেছিল, নিজের মূল্য নিজেকে বুঝতে হয়। রাতে সে রাহুল আর তৃষার কাছে গিয়ে বলে, তোমরা আমার সেরা বাবা মা, কারণ তোমরা আমাকে জীবন সম্পর্কে সত্যিকারের শিক্ষা দিয়েছ। রাহুল আর তৃষা একে অপরের দিকে তাকিয়ে হাসল। তারা জানে তাদের ভালোবাসার গল্প শুধু তাদের নয়, বরং তাদের মেয়ের মধ্যে দিয়েও এগিয়ে চলছে। শিক্ষা: মানুষ বড় হয় তার মন আর পরিশ্রমের মাধ্যমে, বাইরের চাকরির জন্য দিয়ে নয়। যারা সত্যিকারে বড় হতে চায় তারা কখনো অন্যদের কথায় ভেঙে পড়ে না। ধন্যবাদ।